আপনারা দেখছেন আর ডাগরগুলো একটু পরিষ্কার করে দিচ্ছে এখন থেকে। এই যে কত সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে। এই যে পরিষ্কার করার পরে সংযোগটা ওখানে দিয়ে দিচ্ছে। সংযোগ দেওয়া শেষ, আপনারা দেখছেন। সংযোগ দেওয়া শেষ, আপনারা দেখছেন এখন নেমে যাচ্ছে। এখন আমরা মিটারটা দেখব যে মিটারটা চালু হয়েছে কিনা। কত সুন্দর নেমে যাচ্ছে। মিটারের কাছে চলে এসছে, আমি এখন দেখি মিটার অলরেডি চালু হয়ে গেছে। দেখছেন জিরো জিরো দেখাচ্ছে সব। এই যে
এই বাঁশপাড়া ওরা মই নিয়ে গেছে, ওই চাল খোলা ওখানে কিছু বলে নেই।
তো আলহামদুলিল্লাহ অবশেষে মিটারটা পেয়ে গেলাম। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।